ঢাকার সাভারে ডাকাতির প্রস্তুতিকালে অভিযান চালিয়ে একটি ডাকাত দলের ৫ সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। সোমবার গভীর রাতে সাভারের রেডিও কলোনি এলাকা থেকে ডাকাতির কাজে ব্যবহৃত সরঞ্জামাদি সহ তাদের গ্রেপ্তার করা হয়। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের সার্বিক দিক নির্দেশনায় ডিবিএর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এই সফল অভিযানটি পরিচালিত হয়। ডিবি পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সাভারের রেডিও কলোনি এলাকায় একদল ডাকাতের সশস্ত্র প্রস্তুতির খবর পেয়ে এসআই কাজী কামাল মিয়ার নেতৃত্বে ডিবি পুলিশের একটি চৌকস দল সেখানে অভিযান চালায়। রাত আনুমানিক ১১টা ৪৫ ঘটিকায় পরিচালিত এই অভিযানে পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে। এ সময় ডিবি পুলিশ তাদের ঘিরে ফেলে এবং পাঁচজনকে হাতে নাতে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নারায়ণগঞ্জ জেলার ২৫০০-এর বাসিন্দা মোহাম্মদ সোহাগ মোল্লা, ঢাকা জেলার ধামরাইয়ের মোহাম্মদ সুজন মিয়া, মানিকগঞ্জ সদরের চান মিয়া ও মোহাম্মদ ইমরান হোসেন এবং টাঙ্গাইলের নগরপুরের বাসিন্দা হৃদয়, যিনি বর্তমানে আশুলিয়ায় বসবাস করেন, এবং টাঙ্গাইলের নাগরপুরের বাসিন্দা হৃদয়, যিনি বর্তমানে আশুলিয়ায় বসবাস করেন। অভিযানকালে তাদের কাছ থেকে ডাকাতিতে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি জব্দ করা হয়। উদ্ধারকৃত আলামতের মধ্যে রয়েছে একটি স্টিলের খেলনা পিস্তল, একটি ১১ ইঞ্চি লম্বা ধারালো চাপাতি, একটি ২২ ইঞ্চি লম্বা লাল কস্টেপ মোড়ানো লোহার রড এবং প্রতিটি ৩ ফুট লম্বা আরও ৪টি লোহার রড। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা ডাকাতির প্রস্তুতির কথা স্বীকার করেছে। তারা জানায়, দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতির মতো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত। পুলিশ তাদের অপরাধের রেকর্ড যাচাই করে দেখতে পায়, আসামি মোহাম্মদ সোহাগ মোল্লার বিরুদ্ধে আশুলিয়া ও সাভার থানায় চুরি, ডাকাতির প্রস্তুতি এবং মাদক আইনে একাধিক মামলা রয়েছে। এছাড়া মোহাম্মদ সুজন মিয়ার বিরুদ্ধেও ধামরাই ও সিংড়াই থানায় চুরির মামলা রয়েছে। এ বিষয়ে ডিবিএর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন জানান, গ্রেপ্তারকৃতরা একটি সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য। তারা দীর্ঘদিন ধরে ঢাকা ও এর আশপাশের এলাকায় নানা অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এ ঘটনায় গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে সাভার মডেল থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।